ঘরের মাঠে জিম্বাবুয়ের বিপক্ষে টেস্ট সিরিজ খেলেছে বাংলাদেশ। এক এক সমতায় শেষ হওয়া এই সিরিজে খেলতে পারেননি তাসকিন আহমেদ। লাল বলের ক্রিকেটের পর এবার রঙিন পোশাকে মাঠে নামতে চলেছে লাল সবুজের দল। সংযুক্ত আরব আমিরাতের পর পাকিস্তানের বিপক্ষে টি-টোয়েন্টি সিরিজ খেলবে বাংলাদেশ। তবে আসন্ন জিম্বাবুয়ে সিরিজের মতো আসন্ন এই দুই সিরিজেও খেলা হচ্ছে না তাসকিন আহমেদের। জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজের আগেই মাঠে যেতে হয় তাসকিনকে। গোড়ালির সমস্যায় ভুগছিলেন তিনি। এই চোটের কারণে ইংল্যান্ডের চিকিৎসকের পরামর্শ নিতে হয়েছে তাকে। চিকিৎসকের পরামর্শ নেওয়ার পর তাসকিনের মাঠে ফেরার অপেক্ষা আরও বাড়ছে। গত মাসের শেষ দিকে লন্ডন গিয়ে বিশেষজ্ঞ চিকিৎসক দলের পরামর্শ নেন Taskin. Ankle surgeon, sports physician ও স্পোর্টস ফিজিওথেরাপিস্টের কাছে পরামর্শ নেওয়ার পর জানা গেছে, অ্যাঙ্কেলের চোটে আরও এক মাসের পুনর্বাসন প্রক্রিয়ার পর ম্যাচ খেলতে পারবেন তিনি। তাসকিনের চোট নিয়ে এখনই অপারেশনে যেতে চান না চিকিৎসকরা। এর বদলে তাকে এক মাসের পুনর্বাসনে থাকতে বলা হয়েছে। এক মাস পুনর্বাসন করার পর তাসকিন ম্যাচ খেলার জন্য ফিট হবেন বলে ধারণা করা হচ্ছে।